যাই হোক, এখন মোটামুটি আরো কিছু কাজকর্ম আছে আমাদের, এগুলোতে একটু মাথা দিতে হবে।
যাবো আর কি পরবর্তী অপারেশনের জন্য।
জি জি, হ্যাঁ,
আপনি তো।
আপনি স্যার ঝালটা আজকে বাড়িয়ে দিয়েছি।
এই তো সেই জন্যই তো আছি তোমার দোকান, তোমার চটপটি সেরকম, সেই জন্যই তো আছি এখানে। চটপটি হয় সেরকম।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। আপনারা আসেন বিধায় তো আমার দোকানটা চলে।
অবশ্যই অবশ্যই, আমরা সবসময় আসি এখানে।
এই দে,
কি ব্যাপার আজাদ ভাই, হাত পাতলেন যে, কি দিতাম?
কি দিতাম মানে জানোস না? তুই জানোস না তুই কি দিবি?
না জানি না, বলে দেন কি দিতাম।
চাঁদার কথা বলছি, চাঁদা চাঁদা।
দেখো আজাদ ভাই, তুমি আমার বয়সে অনেক ছোট হবা, তারপর আমি তোমাকে সম্মান দিয়ে কথা বলি, আমার সাথে কিন্তু তুমি বেয়াদবি করো না।
আমার হাতে সময় নাই, খুবই কম, অন্য জায়গায় যাইতে হইব, তাড়াতাড়ি কর। কি রে, ওরা কারা গায়ে হাত দেয় চিনে না?
ওরা আমাদের থানার নতুন ওসি স্যার আর এসআই স্যার।
চাঁদা খুব বেশি দরকার না? 14 শিকা ঢুকাইয়া তো চাঁদা গিয়ে ছুটাই দিব।
Sir sir sir.